ডাইরেক্ট। আর ন আর ফুয়া দুনুয়ারে মারি ফেলাইবাল্লাই যেদ্দুর ফাইজ্জে এদ্দুর গইজ্জে।
বাইশ তেইশ বছর যাবত হামজারটিলা উত্তর রাঙ্গামাটি এক নং ওয়ার্ড। আমরা আমাদের চারতলা ভবন এবং আমাদের আমার বোনের পাঁচতলা ভবন দীর্ঘ বাইশ তেইশ বছর যাবত এখানে বসবাস করে আসতেছি। পূর্ব শত্রুতার আমাদের পার্শ্ববর্তী মোহাম্মদ ইলিয়াস বিগত দীর্ঘদিন যাবৎ আমাদের শত্রুতা পোষণ করে আসতেছে। আমরা আজকে আজকে সকাল আমাদের একটা কোর্টে মামলা ছিল, ওই এগারোটার দিকে আমরা সকাল আট আট ঘটিকার সময় আমরা রওনা হয়েছি বাসা থেকে। আমি, আমার বোন এবং আমার ভাই, আমরা সবাই কোর্টে কোর্টে গেছিলাম। আমাদের মামলার একটা ডেট ছিল, ওই ওই ডেটের একটা প্রধান আসামি ছিল মোহাম্মদ ইলিয়াস। এখন আমরা কোর্টে মামলা সব ক্লিয়ার করার পরে কোর্ট থেকে বাইর হওয়ার সাথে সাথে আমাদের ফোন যায়, আমাদের ঘরে বিশ তিরিশ জন আমার বোনের বিল্ডিং এ, বিশ তিরিশ জন আমার নিজের ঘরে, বাইরাগত চল্লিশ পঞ্চাশ জন দা, ছুরি, ধারালো অস্ত্র, বিভিন্ন রকমের মারাত্মক অস্ত্র নিয়ে হামলা করে। ইলিয়াস কাঞ্চন ছিল ওইখানে, এই শহীদুল্লাহ, এরপরে দুলাল ছিল, এরপরে এই জসিম, তারপর বদরুল, তারপর এই আরো বিভিন্ন আসামি আর এই হামলা করে প্রায় বিশ তিরিশ জন আমাদের ঘরে, বিশ তিরিশ জন আমাদের বোনের ঘরে। জোরপূর্বক ঘরের দরজা লাথি মেরে বিভিন্ন রকমের হাতুড়ি দিয়ে ভেঙে ফেলে। আমার বোনের ঘরে আমার বোন ছিল না, আমার আমার বাগিনা ছিল সাবিনা আক্তার, সাদেকুর রহমান, দুজন ছিল। আমার একজন খালাতো ভাই ছিল, উনি ছিল। এর পরবর্তীতে দরজা যখন ভাঙতেছে তখন তারা আতঙ্ক হয়ে এক পর্যায়ে যখন দেখতেছে এরা থামবে না, দরজা ভেঙে ফেলবে, তখন হাত দিয়ে এরা দরজাটা আটকায় ফেলে। এর পরবর্তীতে আটকানো দেখতেছে দরজাটা ভেঙে পড়বে, আমাদের আমার ভাই, আমার বাগিনা এবং আমার খালাতো ভাই বিল্ডিং এর ফাঁস দিয়ে আর একটা দরজা আছে ব্যালকনি দিয়ে নিচে পড়ে যায়। নিচে পড়ে গিয়ে এরা নিজের যান বাঁচায়। ওইখানে আমার বাগিনা ছিল, ভাগ্নি ছিল, এদের উপর মারাত্মক ভাবে যতটুকু সম্ভব এরা মারধর করে, একদম জিনিসপাতি যত দামি জিনিস সবকিছু ভাঙচুর করে, একদম যত আলমারি আছে আলমারি সবগুলো ভেঙে ওইখানে টাকা ছিল, স্বর্ণ অলংকার ছিল, সবগুলো লুটপাট করে নিয়ে গেছে, সবগুলো, এখানে কিছু রাখে নাই। আর দশটার উপরে আমাদের সিসি ক্যামেরা ছিল, সামনে ভিতরে বাইরে সবগুলো সিসি ক্যামেরা সবগুলো ভেঙে চুরমার করে ফেলছে। ডিভিআর যেটাতে রেকর্ড হয় ওই ডিভিআর সহ মেশিন সহ সবগুলো এরা তছনছ করে নিয়ে চলে যায় একসাথে। এরপরে ধারালো অস্ত্র যেগুলো ছিল ওগুলো দিয়ে দরজা সবগুলো আঘাত করে। আমার বাগিনী যে সাবরিনা আক্তার ভীষণভাবে মারধর করে জখম হয়ে জখম হয়েছে, সম্ভবত ওনার উন্নত চিকিৎসার জন্য চিটাগং মেডিকেলে নিতে হবে।
বাকি যে আমার ভাগিনা ছিল তাকে খোঁজার জন্য আমাদের ভাড়াটিকে ছুরি ধরে ইলিয়াস কাঞ্চন বলতেছে, সাদেকুর রহমান কোথায়, তাকে বের করে দাও। যখন জানছে ভাড়াটি কোনো এক ঘরে গেছে, তারা ওইখানেও গেছে তাকে মেরে ফেলার জন্য, যদি পাইতো এখানে সে একদম মেরে মেরে ফেলতো। এর পরবর্তীতে বাকি তিরিশ জন প্রায় আমাদের ওইখানে যায়, আমাদের এখানে দরজা সবগুলো ভেঙে আলমারি, তিনটা আলমারি থেকে স্বর্ণ অলংকার সবগুলো লুটপাট করে। লুটপাট করার পরে সবগুলার আসবাবপত্র সবগুলো ভেঙে ফেলে। ভেঙে ফেলার পরে আমাদের ওইখানে আমাদের আত্মীয় স্বজন ছিল, আমরা নিজের পরিবারের সবাইকে আঘাত করছে একদম এই লোহার লড দিয়ে, বিভিন্ন রকমের ওইখানে হাতুড়ি এগুলা সহ এখনো পড়ে আছে। এরপরে এই অবস্থায় আমাদের আমরা খবর পাই, আমরা খবর পাবো ওইখানে আমরা থানাতে ফোন করি। থানাতে ফোন করার সাথে সাথে পুলিশের সহযোগিতা, পুলিশ যাওয়ার পরে যে যেদিকে পারে ওইদিকে পালাইতেছে। পালানোর পরে পালানোর পরে যে একদম রক্তাক্ত অবস্থা সবকিছু পুলিশ এখানে গেছে। পুলিশ পুলিশ যদি না যাইতো, যদি দশ মিনিট পনেরো মিনিট বা আধা ঘন্টা লেট হইতো, তাহলে অন্তত দুই তিনটা মার্ডার হইতো এখানে। এই এই ছেলেটা এই ছেলেটা আজকে দুই বছর যাবত নির্যাতন নির্যাতন এই নির্যাতন নির্যাতনের শিকার আমরা এই ছেলের। আমরা কোনোদিন সে বর্তমানে আমরা হামজাটিলাতে নয় ফুট করে জায়গা দিছি, আমাদের মালিকানা জায়গা নয় ফুট করে, আমাদের সেই জায়গা দিয়ে সে এখন হাঁটাচলা করে, সকালে একবার রাতে একবার। সে দোকানে যায় সকালে, দোকান থেকে আসে, একটা টু শব্দ পর্যন্ত তাকে করে নাই। সে আজকে আমাদের দুর্বলতা শিকার নিয়ে আজকে এই হামজাটিলা আজকে এক নম্বর ওয়ার্ডের বুকে এই ঘটনাটা করার করার জন্য সে আজকে সাহস পেয়ে গেছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, মাননীয় সংসদ সদস্য এবং উপজেলা চেয়ারম্যান, মেয়র মহোদয়, আমি সবার দৃষ্টি আকর্ষণ করি এইটার আমার আজকে সুষ্ঠু তদন্ত করে আমরা সুষ্ঠু বিচার চাই।
যখন আমি সবার চিৎকার শুনি তখন আমি বের হই, বের হয়ে দেখি কাঞ্চন, কাঞ্চনের হাতে একটা চাইনিজ কুড়াল ছিল। বিভিন্ন সবগুলা যেগুলা কাঞ্চনের নেতৃত্বে সবগুলা করছে, কাঞ্চন বলতে ওরা সবগুলা করছে। তাদের হাতেও অস্ত্র ছিল, ছুরি, চাইনিজ কুড়াল ছিল। তো আমি দেখতেছি মহিলাদেরকে কাঞ্চনের নেতৃত্বে মারতেছে, নির্যাতন করতেছে মহিলাদের। তারপর আমার আম্মুর, আমার বাবির সবগুলা আলমারি ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পরে যখন আমি বাধা দিছি আমার হাতে মারছে, হাতে মারার পরে এখানে মাথায় মারছে, এখানে ভিতরে আজট হয়েছে, এখানে হয়েছে। সবগুলা কাঞ্চনের নেতৃত্বে, কাঞ্চন যা বলতেছে ওরা তাই করতেছে। যখন যখন কল করা হয় ত্রিপল লাইনে কল দিই, যখন আইনি মানুষ যায় এখানে ফটিকছড়ি এক নং ওয়ার্ডে থানার পাশে একদম, যখন পুলিশ যায় তখন যে যেদিকে পারে সবগুলা পালাইছে। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
আসসালামু আলাইকুম।
দুপুরের পরে এগুলা ঘটনা ঘটছে। আমি যখন চিল্লাইতেছি, ওই ইলিয়াস কাঞ্চন আমাকে মুখ ধরে ফেলে দিচ্ছে। ফেলার পর আমাকে এখানে নির্যাতন করছে দুলাল সহ ধরে। আমি যখন মানুষজন চিৎকার ইয়া করতেছি, তো ওই আমাদের কতগুলা ভাড়াটি ছিল ওগুলা বের হয়ে চিল্লাচিল্লি করার পর আধা ঘন্টা যাবত ওগুলা ইয়া করছে। মানে দরজা যখন লাগা দিছি, দরজা ভেঙে ফেলছে। দরজা ভেঙে ঢুকে মেয়েদেরকে আঘাত করতেছে। আঘাত করার পরে আলমারি টালমারি ভেঙে স্বর্ণ টাকা পয়সা যা ছিল ওই নিয়ে গেছে। যখন বাইরে মানুষ জড়া হয়ে গেছে, পুলিশ আসছে, তারপর ওরা আমাদেরকে উদ্ধার করছে।
সবার সবার
কি পরিমাণ হতে পারে?
হুম,
স্বর্ণ আর টাকা পয়সা কিরকম হতে পারে?
তো তো
টাকা স্বর্ণ দুই ঘরের মধ্যে তিরিশ চল্লিশ ভরি হবে, আর টাকা আরো বেশি, চল্লিশ ভরি মতো হবে দুই ঘরে। তিনজনের স্বর্ণ নিয়ে গেছে। আলমারি তিনটা ভাঙছে, তিনটা ভাঙছে আলমারি।
আলমারি তিনটে
তারপর আমার আম্মা আমার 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 আম্মার আলমারিতে ছয় মতো সাত লাখ টাকা জমা আছে, যে আমাদের কেস টেস চলতেছে, ওগুলা ওগুলা নিয়ে গেছে।
টাকা, নগদ টাকা।
স্বর্ণ নিয়ে গেছে।
আর আমাদেরকে এমন ভাবে আঘাত করছে, মানুষ না আসলে, পুলিশ না আসলে আমাদের কাছ থেকে কেউ বাঁচাতে পারতো না।
আমার আমার আম্মা আমার আম্মার গলায় আমার আম্মার গলায় আমার আব্বার গলায় ওরা ছুরি ধরছে, সব ভাড়াটির গলায় ছুরি ধরছে।
ছুরি ধরছে, ছুরি ধরছে, চিল্লাচ্ছে যে সেজন্য।
আপনারা কোনো ছবি কিংবা কোনো ফুটেজ ফুটেজ দিতে পারেন না ওদের, যারা এভাবে ধরে রেখেছে?
কিভাবে জান বাঁচাবো?
তখন তো দিতে পারবো না, তো আমাদেরকে মারছে তো, যখন আমরা ডাক দিছি মোবাইল হাত থেকে বের করছি, হাতে বার দিছি।
মোবাইল নিয়ে ফেলতেছে হাত থেকে, সবার মোবাইল নিয়ে ফেলতেছে হাত থেকে।
হ্যাঁ, সবাইকে চিনছি।
প্রথমে ঢুকছে এ কাঞ্চন ঢুকছে, এরপরে দুলাল ছিল।
আক্রমণটা তো হঠাৎ করে হয়েছে, মোবাইল বের করার সুযোগটা দেয় নাই।
মানে তিন মানে দুই ঘরে একসাথে হামলা দিছে, মানে কিছু এদিকে ফাটাইছে, কিছু এদিকে ফাটাইছে। আমরা এখন থানার পাশে আমরা নিরাপত্তা নাই, কাঞ্চনের কাঞ্চনের থেকে আমরা নিরাপত্তা চাই।
কে কে আছে আমরা তার মাইয়ের ছেলে এরিয়া নাই কোর্টত গিয়ে, বুঝুন না, আই কোর্টত গিয়ে দিবে আর ঘর তাইয়ের ডাকাতি করছি, দিবে ঘর তাইয়ের ডাকাতি করছি, ইবের ডাকাতি কে চলে আই কোর্টত গিয়ে সিটিং কোর্টত গিয়ে সকালে কোর্টত যে তার ডাকাতি আর একটা দুই তিনজন আর চেক দিয়ে দিয়ে নাই খেয়াল করে দিয়ে হবর ইউ I sitting গিয়ে গিয়ে ও এক নম্বর আসামি কাঞ্চনত ডাকাতির কেস আছে সাত ঘটন সাত ঘটন ও এলে বারবার বুঝছি আজ ডাইরেক্ট দরদ লইলে মানে মারি ফেলে গেলে ডাইরেক্ট আর না আর হওয়া দুনোর মারি ফেলে গেলে যেদূর ফাইজে দূর করছি।
আজ ডাইরেক্ট নির্যাতন।
যদি থানা পুলিশ না যাইতো আর ভাই বোন আর মা বাপ মানে দূর করার ফ্যামিলি জনগণ উদ্ধার করছি, পুলিশ গিয়ে পুলিশ উদ্ধার করছি।
জনগণ
নত আজ দূর করার লাশ ফেলে দিত দিনে দুইটা বারো থানার পাশে এক নম্বর ওয়ার্ডত বাজারের পাশে এত বড় একখান ঘটনা কেন ঘটিতারে এ নাই আইনের কাছে, আই প্রধানমন্ত্রীর কাছে, আই আর আর এমপি সুনির আর বহুত খাট্টি বহুত গজ্জি আর বাইসতেন স্যার আর স্বামী নেই, আই দুয়ো পোয়ালির তাকি আর হন দেখে তারা বাঁচত না। আজ
ছেলে মেয়ের
আক্রমণ করছে নাকি তারা?
আক্রমণ করছি মানে আর মাইফার অবস্থা বেশি খারাপ, এ কইলেও কইতে না, আর আরো বেশি অবস্থা খারাপ, আর যেহেতু চিকিৎসাত আছে এখন আনি না পারার পর ট্রিটমেন্ট চলে। তো আর দুনো পর অবস্থা বেশি খারাপ, আইনও আসিলাম, I sitting আসিলাম, I call হয়ে যে দেখান ছিল, তারা বললে ও না যা, ও টাইপ পিটিশন দিয়ে ও আজিয়ে না যা, ও আজিয়ে কাঞ্চন সৌদুল্ল দুলাল গো ওই জসিম বদরুল্ল আর গো ওই জসিমুর হুয়া হানিফ বাসিক হ্যাঁ লোকমানের হুয়া হানিফ। তাহলে এন্ডা তিন চারজন পাঁচজন ইউন এন্ড আগুন চিনি না পারে। এতারা যদি ধরে, তারা যদি আইনের আশ্রয় লয়, কথা বিয়াকিম বাইরে খন আসিল, এর পিছনে খন আসিল কিভাবে ওই বিয়াকিম বাইরে গু আর বলে এতিম আর দুটো থেকে এনে এতিম আর আর মাসি পাইতো না বিল্ডিং জোরপূর্বক আর যে মার্ডার লাই ঢুকি যায়, আর আর যে মার্ডার লাই দুই নুবার লাশ সারে দিবে ঢুকি যায়, আল্লাহ বাঁচাইয়ে এই লাশর এই দেবে এখন নিব।
আমার নাম সাবরিনা। আজকে আনুমানিক দুপুর দুইটা আড়াইটা তিনটার দিকে ওরা আক্রমণ করে। আমার আম্মু, আমার মামারা তাদের অনুপস্থিতিতে আমাদের ঘরে হামলা করে। মূল উদ্দেশ্য ছিল হত্যা করার। আমার বাবা আমার ব্যালকনি দিয়ে লাফিয়ে পড়ে নিচে, ভাড়াটিয়াদের ঘরে ঢুকে যায়। ওকে ওখানে গেছে, ভাড়াটিয়াদেরকেও আহত করছে। ওকে ওখান থেকে বের করে মারতে চাইছিল। আমি যখন বাধা দিছি, আমাকে আমার সাথে হাতাহাতি হয়েছে, আমার গায়ে হাত দিছিল। মূলত ইলিয়াস কাঞ্চন আমাকে ভাড়াটিয়ার উদ্ধার করছে। আর আমাদের আলমারি ভেঙে দলিলপত্র, আমার আম্মুর সমস্ত বিল্ডিং এর ডকুমেন্ট কিংবা মামলা মোকদ্দমা সবগুলো আমার আম্মুর কাছে থাকে, সবগুলো নিয়ে গেছে এবং স্বর্ণ টাকা পয়সা সহ নিয়ে গেছে। আমি যখন বাধা দিতে যাই, আমার অলরেডি আমি নাজিরা মেডিকেল থেকে চিকিৎসা দিয়ে নিয়ে আসছি এবং আমার কানে মনে হয় হয়তো থাপ্পড় থাপ্পড় দিছে, না হয় বাড়ি দিছে কিছু দিয়ে। যেহেতু আমি দরজা আটকাতে গেছিলাম, দরজাটা ওই খন্তা দিয়ে, দা দিয়ে, ছুরি দিয়ে ইলিয়াস কাঞ্চন যখন আমার গায়ে হাত দিয়েছিল আমার গলার ওখানে, আমার ওর হাতে কিন্তু ছুরি ছিল, আমি ওকে কিছু করতে পারিনি, আমাকে ভাড়াটিয়া নিয়েছিল উদ্ধার করে। এখন আমি আমাদের সবার জানের নিরাপত্তা চাই এবং হুমকির মধ্যে আছি।